ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি দেশের ফ্লাইট দিতে যাচ্ছি, আপনাদের সাথে আমরা চাচ্ছি কিছুটা শেয়ার করতে। আমাদের প্রচুর পরিমাণ ফ্লাইট হচ্ছে এবং ভিসা হচ্ছে, এবং আমরা যে দেশটি নিয়ে কাজ করতেছি এবং ফ্লাইট দিচ্ছি সেই দেশটি হলো ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া। দুটি সেক্টরে আমরা ফ্লাইট দিচ্ছি, একটি হলো ফ্যাক্টরি, আরেকটি হলো কনস্ট্রাকশন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের অনেকগুলা ফ্লাইট হয়েছে। আজকে আপনাদের মাঝে ভিডিওটি করার কারণ হলো আপনারা অনেকেই আমাদের ফ্লাইটের ভিডিও দেখতে চান। আমরা এখন সরাসরি যাত্রীর কাছে শুনবো ওনার পাসপোর্ট, ওনার ভিসা, টিকিট সব কিছু উনি বুঝে পাচ্ছে কিনা এবং উনি কোথা থেকে আসছে এবং ওনার দেশের বাড়ি কোথায় আমরা শুনবো। উনি আমাদেরকে রিকোয়েস্ট করেছেন ওনার চেহারাটা যেন আমরা না দেখাই। এখন আমরা রবিউল হোসেন ভাইয়ের সাথে কথা বলবো। রবিউল হোসেন ভাই, এটা তো আপনার পাসপোর্ট নাকি?
জি, এটা আমার পাসপোর্ট।
আচ্ছা, আপনার টিকিট, এবং আমরা মেন পাওয়ার করে ফ্লাইট দিচ্ছি।
জি।
এই যে এটা তো আপনার মেন পাওয়ার নাকি?
জি।
তাহলে তো আপনি সবকিছু কাগজপত্র আমাদের কাছ থেকে সব বুঝে নিচ্ছেন, তাই না?
জি।
তো আপনার সাথে আমাদের সাথে কোনো লেনদেন বাকি আছে?
না।
সবকিছু তো ক্লিয়ার?
জি, ক্লিয়ার সব কিছু।
আপনার সাথে আমাদের সাথে যেভাবে এগ্রিমেন্ট হয়েছে সবকিছু তো কমপ্লিট আপনি বুঝে পাইছেন, কথা অনুযায়ী ঠিকমতো বুঝে পাইছেন তো?
জি, সেভাবে পাইছি আমি। জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী সেনবাগ।
এখন আপনাকে আমরা যে ডকুমেন্টসগুলো দেখাইছি এখানে তো টিকিটের মধ্যে আপনার নাম আছে নাকি?
জি, এটা আমার নাম আছে।
এটি তো আপনার ডকুমেন্ট।
জি।
আর পাসপোর্ট, ভিসা সবকিছু তো আপনি বুঝে পাইছেন তো নাকি?
জি, সবগুলোই পাইছি।
কোনো কিছুতে ঘাটতি আছে কিনা?
না না, কোনো কিছুতেই না।
আচ্ছা, এখন আপনি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য কোনো কিছু বলবেন কিনা? আপনার যদি বলা থাকে আপনার নিজের থেকে বলতে পারেন।
যদি কেউ আপনারা যেতে চান তাহলে ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন।
রবিউল হোসেন সাদাত ভাইকে ধন্যবাদ, আর ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা জানেন আমরা কাজ করতেছি ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া এবং নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে। আপনারা যারা ফাইল জমা দিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা টিকটকে আমাদেরকে ফলো দিয়ে আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি দেখলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে ফ্লাই ইয়াদ এভিয়েশন কতটুক অথেন্টিকভাবে কাজ করতেছে। আর যারা টিকটকে আমাদের সাথে যোগাযোগ করতে চান, টিকটকের বায়োতে আমাদের অফিস অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সরাসরি আমাদের অফিস ভিজিট করে যদি ভালো লাগে আপনি ফাইল জমা দিতে পারেন ইউরোপের সার্বিয়া এবং নর্থ ম্যাসেডোনিয়ার জন্য।